ও মাই গড, অস্থির, একেবারে অস্থির অস্থির ফ্রেশ বলতে পারেন। এরকম ফ্রেশ কন্ডিশন আপনার একেবারে নতুন কিনলে যেরকম থাকে এখনো এই অবস্থায় আছে। F27 Pro, F27 Pro, হ্যাঁ একেবারে রিসেন্টলি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
recently বের হয়েছে আর কি,
9500 টাকা, মাত্র 9500।
মাত্র 9500 টাকা। ভাই এখন কিন্তু অনেকে ভয় পায় যে ওয়ানপ্লাসে কিন্তু গ্রিন লাইন পড়ে, এটাতে কিন্তু গ্রিন লাইন পড়বে না।
না ভাই, এগুলাতে গ্রিন লাইন পড়ার কোনো ইস্যু নাই, কোনো ইস্যু নাই, গ্রিন লাইন পড়ার কোনো ইস্যু নাই, নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
যে গ্রিন লাইন পড়ার যে ইস্যুটা ছিল ওইটা ওই যুগটা চলে গেছে। দেখেন এটাতে আমাদের 4 থেকে 5টা, 5টার 6টার উপরে স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা কিন্তু অনেক অনেক চাহিদা কিন্তু এই ফোনটা, অনেক চাহিদা কিন্তু এই ফোনটা।
হ্যাঁ, অনেক চাহিদা, 6 থেকে 7টার উপরে আমাদের কাছে স্টক আছে, যার যত পিস লাগিয়ে নিতে পারবেন। মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
এগুলো কিন্তু পাইকারি দাম ভাইয়া, পাইকারি দামে খুচরা দিতেছি। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। Realme 12 Pro 8 GB 256 GB variant available পাবেন এটাতে, তো 15,000 টাকায় পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের একটা বিশাল স্বর্গরাজ্য নিয়ে। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে আমার সামনে কিন্তু অসংখ্য কিন্তু কালেকশন রয়েছে। প্রত্যেক দোকানে আমাদেরকে সিরিয়াল দেওয়া হয়, কিন্তু এখানে ওনাদের প্রায় দীর্ঘ 2 মাস যাবত অপেক্ষা করার পরে ওনাদের শপে আমরা কিন্তু আবার ভিডিও করতে চলে আসলাম। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Goriber Telecom. আর Goriber Telecom মানে হচ্ছে বিলাল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখা যাচ্ছে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য কিন্তু ফোন, সচরাচর কিন্তু এই ফোনগুলো দেখা যায় না কোথাও, কিন্তু নাই।
হিউজ পরিমাণে ফোন। না না না, এরকম কোথাও দেখবেন না। আপনি যে ফোনের স্বর্গরাজ্য বলছেন, একেবারে যৌক্তিক একটা কথা বলছেন, এরপর আরো একটা কথা বলছেন, গুরুত্বপূর্ণ কথা। আগে আমরা ইউটিউবারদের সিরিয়াল দিয়ে রাখতাম, কিন্তু আলহামদুলিল্লাহ এমন একটা পর্যায়ে আসছে এখন আমাদের কাছ থেকে ওনাদের সিরিয়াল নেওয়া লাগে। তো আপনি অনেকদিন অপেক্ষার পরে একটা সিরিয়াল পাইছেন। তো আজকে চেষ্টা করব আপনার যে অপেক্ষার অপসান, মানে আপনার যে অপেক্ষা, হ্যাঁ আপনি যে অপেক্ষা করছেন দীর্ঘদিন, এই অপেক্ষার একটা অপসান করার চেষ্টা করব, যাতে আপনার এবং আপনার ভিউয়ার্স যারা আছে সকলের যে আকাঙ্ক্ষিত যে চাওয়া এবং পাওয়া, আমাদের কাছ থেকে সবসময় একটা চাওয়া থাকে যে একেবারে হাই রেঞ্জের ফোনগুলা, ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলা মোটামুটি ভালো রেঞ্জের মধ্যে নেওয়ার জন্য, অন্যান্য দোকান থেকে 500-1000 টাকা যাতে কমে নিতে পারে।
হ্যাঁ,
এই জন্যই ভিউয়ার্সরা আমাদের দোকানের ভিডিওগুলো বরাবরই অনেক বেশি দেখে থাকে। আর আমরাও চেষ্টা করি একেবারে ভিউয়ার্সদের একেবারে কাছাকাছি যাইয়া রেট দেওয়ার জন্য, যাতে ওনারা আমাদের কাছ থেকে ফোন নিয়ে অনেক বেশি স্যাটিসফাইড থাকে এবং অনেক বেশি কি পায়, মজা পায়, এবং গুড লুকিং যে ফোনগুলো আছে, একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো আছে, ওগুলো যাতে নিতে পারে।
এত কষ্টের টাকা যাতে একটা ভালো একটা ফোন পায়।
দেখেন এইখান থেকে শুরু করা একেবারে এই পর্যন্ত প্রায় 300 350-র মতো ফোন আছে আজকে ভিডিওর জন্য। আর প্রত্যেকটা ফোন কিন্তু একেবারে বর্তমান সময়ের সবচাইতে উপযোগী যে মডেলগুলো, একেবারে লেটেস্ট এবং ফিটেস্ট যে মডেলগুলো আছে, প্রত্যেকটা মডেল কিন্তু একেবারে আপডেট এবং লেটেস্ট মডেল।
হ্যাঁ হ্যাঁ,
তো কথা বেশি বাড়াবো না, প্রথমেই আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমরা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল 4 এ ব্লকে, দোকান নাম্বার হচ্ছে 15/A8। দোকানের নাম হচ্ছে Goriber Telecom. Goriber Telecom আসলে আপনারা, আমি এবং আমার যারা ভাই ব্রাদার আছে সবাইকে সব সময়ের জন্য পেয়ে যাবেন। আর সব সময়ের জন্য পাবেন হচ্ছে হিউজ পরিমাণে হিউজ কালেকশন, আর এগুলো ফ্ল্যাগশিপ কালেকশন গুলা। আরো একটা কথা বলে দিই, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু একটা করে খুব ভালো মানের একটা করে চার্জার গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি যে যেই রেঞ্জের ফোনগুলোই নেন না কেন, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে চার্জার ফ্রি পাবেন।
অবশ্যই।
আচ্ছা, প্রথমে আমরা ভিডিওর শুরুতেই একেবারে ফ্ল্যাগশিপ লেভেলে ফোনগুলো দিয়ে শুরু করতে চাই। বর্তমান সময়ের
না হলে ভাই আরেকটা কাজ করা যেতে পারে, অনেকেই কিন্তু জানে না যে এই আপনার দোকানে রিপ্লেসমেন্ট সুবিধা এবং কুরিয়ার পলিসিটা কি, একটু বলে দেন।
আমাদের দোকানে রিপ্লেসমেন্ট সুবিধা হচ্ছে সরাসরি একেবারে 20 দিন পর্যন্ত একেবারে রিপ্লেসমেন্টের একটা সুবিধা পেয়ে যাবেন। অন্যান্য দোকানে হয়তো বা 5 দিন, 7 দিন, 10 দিন দেয়, আমরা আপনাদের জন্য 20 দিন দিব। 20 দিনের পুরোপুরি রিপ্লেসমেন্ট। এটাতে শুধুমাত্র ডিসপ্লেটা গ্যারান্টি ছাড়া থাকবে, এটা সব জায়গায় থাকে।
দারুণ ব্যাপার কিন্তু এটা,
আর সার্ভিস ওয়ারেন্টিটা থাকবে লাইফ টাইম, যতদিন পর্যন্ত আমার ডিভাইস আপনার কাছে থাকবে সার্ভিস ওয়ারেন্টি সব সময়ের জন্যই পেয়ে যাবেন।
লাইফ টাইম থাকবে।
আপনার জন্য যতটুকু করা যায় আমরা সর্বোচ্চ করার চেষ্টা করব। আর ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ঢাকা থেকে যারা দেখছেন তারা সরাসরি আমার শপটা ভিজিট করতে পারেন, অথবা ঢাকার বাইরে থেকে যে যেই প্রান্ত থেকে দেখতে পাচ্ছেন, যেহেতু বর্তমান সময়ে আমাদের দেশে একটু নাজুক অবস্থা বন্যা পরিস্থিতির কারণে, এই জন্য যারা আসতে পারবেন না তাদের জন্য সবচাইতে সহজ উপায় হচ্ছে কোরিয়ার।
ওকে
আর এই কোরিয়ারগুলো আমাদের দেশের সবচাইতে যে নামি দামি যে কোরিয়ারগুলো আছে, সুন্দরবন, এজেআর, করতোয়া, জননী, এসএ পরিবহন, আরো যে পরিবহনগুলো আছে, প্রত্যেকটা পরিবহনে আপনারা নিজ নিজ জেলায় ফোনগুলো অবশ্যই নিতে পারবেন। এই জন্য করতে হবে 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনি পরিবহনে খুলে দেখার অপশনগুলো আছে অ্যাভেলেবেল। আর যারা আপনারা পাইকারি বিজনেসগুলো করতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের শপে ভিজিট করবেন, শপটা ভিজিট করবেন। আপনারা পাইকারি দামে এই ফ্ল্যাগশিপ লেভেলগুলো ফোনগুলো নিতে পারবেন। 2 পিস নেন, 4 পিস নেন, আমরা চেষ্টা করবো যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য একেবারে ফ্ল্যাট রেটে আমরা ডিভাইস দেওয়ার জন্য। তো চলেন আমরা আমাদের ভিডিওটা শুরু করি।
ওকে,
কোন জায়গা থেকে যে শুরু করবো এটাই আমরা ভাই ভাইতেছি না। আমরা প্রথমে ভিভো দিয়ে শুরু করি। দেখেন ভিভোর এই যে ফ্ল্যাগশিপ একটা মডেল, এটা হচ্ছে ভিভো ভি, হ্যাঁ ব্যাপক চাহিদা আছে এই ফোনটার, V29e 5G phone.
বর্তমানে কিন্তু বহু বিপুল চাহিদা কিন্তু রয়েছে এটার,
এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোনগুলো হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যত কয়টা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই ফোনগুলো বর্তমান সময়ের সবচাইতে ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো, মাত্র 25,500 টাকা করে।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু রয়েছে। মাত্র 25,500 টাকা করে, 8 জিবি 128 জিবি রেট।
25,500 টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জি, 25,500 টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 8/256 জিবি।
ওকে, এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু একই কথা।
একই কথা। এরপর আমরা চলে যাব ওপ্পোতে। যারা ওপ্পো লাভার আছেন, Oppo Reno 10 Pro, Reno 10 Pro 12 GB 256 GB ভেরিয়েন্টের এই ফোনগুলো যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা, 12 জিবি 256 জিবি।
মাত্র 33,000 টাকা এই ফোনগুলো পেয়ে যাবেন, 12/256 ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আমরা চলে যাবো রেনো 11। যারা ওপ্পোর একেবারে ফ্ল্যাগশিপ লেভেলে ফোনগুলো খুঁজতেছেন, ওপ্পো রেনো 11 8 জিবি 128 জিবি এই সময়ের এই বাজারে সবচেয়ে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। আর প্রত্যেকটা ফোন কিন্তু 100% ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা ফোন 100% ফুল ফ্রেশ থাকবে, এতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা নিজে আইসা দেখে কিনা অথবা পরিবহনে নেওয়া একই হবে, কারণ আমরা প্রত্যেকটা ফোন 100% যাচাই বাছাই করেই একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে নেওয়ার চেষ্টা করি।
ওকে,
এই ফোনটা আজকে একেবারে চিপ রেটে দিয়ে দিব, মাত্র 29,000 টাকা পেয়ে যাবেন ওপ্পো রেনো 11,
Oppo Reno 11 মাত্র 29,000 টাকা।
29,000 টাকায়।
এরপরে যারা আইকিউ লাভার আছেন, আইকিউর একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের phone iQOO 7 Pro, iQOO 7 Pro 8/128 ভেরিয়েন্টের এই ফোনটা স্পেশালি যারা নেবেন মাত্র 25,000 টাকা করে পেয়ে যাবেন, 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম মাত্র 25,000 টাকা করে। ওকে,
এরপরে আমরা দেখেন Oppo Reno 10 Pro, Oppo Reno 10 Pro এটা আরো একটা কালার অ্যাভেলেবেল আছে, এই কালারটা যারা নেবেন 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি র্যামের এই ফোনটা মাত্র 33,500 টাকা অ্যাভেলেবেল পাবেন।
কালারটা কিন্তু অনেক দারুণ। মাত্র 33,500 টাকা,
আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বরাবর 33,000 টাকা করে।
হ্যাঁ, বরাবর 33,000 টাকায়।
ও দারুণ প্রাইস।
এরপরে আমরা চলে যাবো ওপ্পোর আরো একটা ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে F27 Pro, F27 Pro, হ্যাঁ একেবারে রিসেন্টলি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা ফোন ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
recently বের হয়েছে আর কি।
আর এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 30,500 টাকা করে।
30,500।
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, মাত্র 30,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
এইগুলো কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন, ফুল কার্ভ।
হুম হুম
আচ্ছা, এরপরে আমরা চলে যাব রিয়েলমির যারা লাভার আছেন, রিয়েলমির কার্ভ ডিসপ্লের একেবারে আপডেট মডেলগুলো খুঁজতেছেন, এটা হচ্ছে Realme 12, Realme 12 Pro, 8 GB 256 GB variant available পাবেন এটাতে। আর ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 29,000 টাকা করে পেয়ে যাবেন, 29,000 টাকা, 29,000 টাকায় 8 জিবি 256 জিবি এবং ফুল ফ্রেশ কন্ডিশনে।
ওকে, বর্তমানে কিন্তু ভরপুর চাহিদা আছে এই ফোনটার। মাত্র 29,000 টাকা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
দেখেন প্রত্যেকটা ফোন চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ বা ডেন্ট দেখাইতে পারবেন না কোনো জায়গায়। এরপরে ওপ্পোর আরো একটা ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে Oppo F25 Pro, 8 GB 128 GB variant, খুবই চমৎকার একটা কালার, একেবারে চকলেট কালার, যেটা কফি কালার বলা হয়, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
ওকে, একেবারে সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এইটা এই বাজারে সবচাইতে সেরা রেট দিব, সবচাইতে সেরা রেট মাত্র 19,500 টাকা, 19,500 টাকা অ্যাভেলেবেল পাবেন মাত্র 19,500 টাকায়।
19,500 টাকা, অসাধারণ প্রাইস কিন্তু আজকে।
আচ্ছা, এরপরে ওপ্পোর দেখেন হিউজ পরিমাণে আজকে আমাদের মেগা কালেকশন আছে, মেগা কালেকশন এবং মেগা ফ্রেশ কালেকশন আছে। আর একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের, সর্বোচ্চ ফ্ল্যাগশিপ লেভেলের যে ফোনগুলো হয় ওপ্পোর, প্রত্যেকটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এরপর আমরা চলে যাব Oppo A79, Oppo A79 8 GB RAM 128 GB ROM, 8/128 ভেরিয়েন্টের ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
Oppo A79
এই ফোনটা স্পেশালি যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায় পানির দামে শরবত, হ্যাঁ শরবত পেয়ে যাবেন।
মাত্র 16,500 টাকা, পানির দামে আজকে শরবত পেয়ে যাবেন।
এরপর আমরা দেখাবো Oppo A79, আরো একটা আছে অন্য একটা কালার, এই কালারটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেম রেটে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এরপরে চলে যাবো আমরা Oppo A59, ওপ্পোর আরো একটা gorgeous model Oppo A59 full fresh কন্ডিশনে, খুবই চমৎকার একটা কালার, 6 জিবি র্যাম 128 জিবি রোম, 6/128 ভেরিয়েন্ট মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 15,000 টাকায়।
Oppo A59 মাত্র 15,000 টাকা। ওকে, দারুণ প্রাইস,
দেখেন ওপ্পোর কি অসাধারণ অসাধারণ কালেকশন গুলো আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Oppo F23 8 GB 256 GB ভেরিয়েন্টের এই ফোনগুলো যারা স্পেশাল আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
তাও ভাই দেখেন, আপনি যদি মনে করেন যে আপনি একটা নতুন ফোন কিনতে চাইতেছেন, আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি নতুন না কিনে আমাদের কাছে চলে আসেন, যেহেতু চার্জার ফ্রি আছে, অনলি ফর বক্সটা ছাড়া একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা সর্বোচ্চ 15 থেকে 20 দিন ইউজ করা হয়েছে, এর বেশি ইউজ করা হবে না।
আর যারা পাইকারি বিজনেস করতে চান, যারা পাইকারি ডিভাইসগুলো নিতে চান, অবশ্যই বলবো আপনারা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন নিয়ে যারা পাইকারি বিজনেস করতে চান, ঢাকার মধ্যে যে মার্কেটগুলো আছে ওনারাও চাইলে আসতে পারেন। ঢাকার আশেপাশে যারা আছেন, বড় বড় মার্কেটের ভাই ব্রাদার যারা আছেন, চলে আসবেন আমাদের দোকানে। তারপর আমরা চলে যাবো Oppo Reno 7 5G। Oh my god, অস্থির একটা মডেল। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB রোমের এই ফোনটা স্পেশালি যারা গরিবের টেলিকম থেকে নিতে চান তাদের জন্য আজকে বিশাল বলতে আপনার একেবারে আপনার মনের মতো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো, মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন।
বিশাল ডিসকাউন্ট থাকে, ডিসকাউন্ট মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় Oppo Reno 7 5G।
ওকে, দারুণ প্রাইস।
এরপর আমরা চলে যাব স্যামসাং এ। স্যামসাং এর কিছু ফ্ল্যাগশিপ লেভেলের কালেকশন আছে, এগুলো অবশ্যই বলে দিব। Oppo A72 8 GB 128 GB variant, যারা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য ফ্ল্যাগশিপ এই ধরনের ফোনগুলো যারা খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন, বক্স এবং চার্জার সহকারে। বক্স চার্জারগুলো এটাতে বক্স চার্জার অ্যাভেলেবেল পাবেন, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে, মাত্র 18,500 টাকা।
এরপর আমরা দেখাবো স্যামসাং A14।
Samsung A14
Samsung A14 4 128, এই ফোনগুলো কিন্তু এই বাজারে সবচেয়ে বেশি চলে, কারণ হচ্ছে মিড রেঞ্জের ফোনের মধ্যে এগুলো খুবই চমৎকার ফোন। এগুলো কিন্তু নতুন দাম অনেক, প্রায় 30-35 হাজার টাকার মতো নতুন দাম আছে, 28 বা 30 হাজার টাকার মতো নতুন দাম। তো এই ফোনগুলো যারা আজকে আমাদের দোকান থেকে নিতে চান, 4 128 ভেরিয়েন্টের A14 দাম থাকবে মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট যদি আপনার চ্যানেল কেউ দেখে বলে, এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আইসা বলতে হবে যে ভাই আমরা রাব্বি ভাইয়ের চ্যানেল দেখছি ARB blog, তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে 500 টাকা, ঠিক আছে।
অবশ্যই বেশ আপনার চ্যানেলের নাম বলার চেষ্টা করবেন।
দেখেন ওপ্পো স্যামসাং A14 আরো একটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে 6 128 ভেরিয়েন্ট, এটা আপনার 12,000 টাকা রাখবো, ঠিক আছে।
ওকে
ওটাতে 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটা 12,000 টাকা রেখে দিব। এরপর আমরা চলে যাব স্যামসাং এর আরো একটা ফ্ল্যাগশিপ ফোন স্যামসাং A22 5G।
Okay,
Samsung A22 5G এই ফোনটা যারা নিতে চান 6 128 ভেরিয়েন্ট এবং মোটামুটি 80% ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু 5G একটা ডিভাইস। আর এই ফোনটা যারা 6 128 ভেরিয়েন্টের এই ফোনটা যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা। দারুণ প্রাইস,
আচ্ছা, এরপরে আমরা কিছু আরো ফ্ল্যাগশিপ লেভেলের ফোন একটু দেখাই, তারপর আমরা লো এবং মিড রেঞ্জের ফোনগুলো দেখাবো, কারণ এখানে আজকে হিউজ পরিমাণে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন আছে। যারা নাথিং ফোন খুঁজতেছেন, নাথিং ফোনের যারা লাভার আছেন তারা নাথিং ওয়ান এই ফোনটা স্পেশালি যারা নিতে চান, নাথিং ফোন খুঁজতেছেন এবং আপনারা একটু ইউজের মধ্যে নাথিং ফোন খুঁজেন, তারা এই ফোনটা অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে 8 GB 128 GB variant, দামও খুবই চমৎকার থাকবে মাত্র 25,000 টাকা, এই বাজারে সবচেয়ে ভালো রেট, মাত্র 25,000 টাকায়।
একেবারে best price.
হ্যাঁ, এরপরে দেখেন ওয়ান প্লাসের একেবারে গর্জিয়াস, গুড লুকিং এবং একেবারে ফুল আপডেট যে মডেলগুলো আছে এই মডেলগুলোর মধ্যে দেখেন হিউজ পরিমাণ আজকে কালেকশন আছে। আমরা এরপরে চলে যাব ওয়ান প্লাসের যে গর্জিয়াস এবং আপডেট মডেলগুলো, সেই মডেলগুলোর মধ্যে অন্যতম একটা গর্জিয়াস মডেল, সেটা হচ্ছে ওয়ান প্লাস 10 প্রো। এটা কিন্তু ফুল কার্ভের একটা ফোন, যারা ওয়ান প্লাস 10 প্রো খুঁজতেছেন পাইতেছেন না, ফুল ফ্রেশ কন্ডিশনে গরিবের টেলিকমে কিন্তু চলে আসছে।
OnePlus 10 Pro
আর এই ফোনটা স্পেশালি যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 29,500।
ভাই, এখন কিন্তু অনেকে ভয় পায় যে OnePlus কিন্তু গ্রিন লাইন পড়ে, এটাতে কিন্তু গ্রিন লাইন পড়বে না।
না ভাই, এগুলাতে গ্রিন লাইন পড়ার কোনো ইস্যু নাই, কোনো ইস্যু নাই, গ্রিন লাইন পড়ার কোনো ইস্যু নাই, নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
যে গ্রিন লাইন পড়ার যে ইস্যুটা ছিল ওইটা, ওই যুগটা চলে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, OnePlus 9 এর পরে কিন্তু এটা চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে, এখন আর কোনো সমস্যা নাই। এরপরে দেখেন আমরা OnePlus এর আরো একটা flagship model OnePlus 11R।
OnePlus 11R,
দেখেন এটাতে আমাদের 4 থেকে 5টা, 5টার 6টার উপরে স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা কিন্তু অনেক অনেক চাহিদা কিন্তু এই ফোনটা, অনেক চাহিদা কিন্তু এই ফোনটা।
হ্যাঁ, অনেক চাহিদা, 6 থেকে 7টার উপরে আমাদের কাছে স্টক আছে, যার যত পিস লাগিয়ে নিতে পারবেন। 8 জিবি র্যাম 128 জিবি রোমের এই ফোনটা স্পেশালি, এটা কিন্তু ফুল কার্ভের একটা ফোন। হ্যাঁ, কার্ভ ডিসপ্লের ফোন, এটা যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে, হ্যাঁ এই জি জি একেবারে সঠিক কথা বলছেন।
হুম হুম এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর কিন্তু ইউজ করা হয়েছে 8 Gen 2।
এই ফোনটা স্পেশালি যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 32,500 টাকা করে, মাত্র 32,500 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন এবং 6 থেকে 7 পিস স্টক আছে।
32,500 টাকা, এ বাজারে সবচেয়ে সেরা প্রাইস,
যারা দোকানের জন্য নিতে চান তারাও চলে আসতে পারেন, আর যারা অনেকদিন ধরে ফোন খুঁজতেছেন পাইতেছেন না, গরিবের টেলিকম স্পেশালি চলে আসবেন। আর গরিবের টেলিকম পাইতে হলে আপনাকে অবশ্যই যমুনা ফিউচার পার্কে আসতে হবে। যমুনা ফিউচার পার্ক হচ্ছে কুড়িল বিশ্ব রোডে, আপনারা সবাই জানেন, যারা না জানেন তারা অবশ্যই জেনে নেবেন কুড়িল বিশ্ব রোডে। আর যমুনা ফিউচার পার্কের লেভেল 4 এ ব্লকে 15/A, দোকানের নাম হচ্ছে গরিবের টেলিকম। এরপর আমরা চলে যাবো ভিভোর আরো একটা ফ্ল্যাগশিপ লেভেল কার্ভ ডিসপ্লের, যারা এই ফোনগুলো কিন্তু অনেক বেশি খোঁজে customer, Vivo V25 Pro, box এবং চার্জার গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি রোম পাবেন, box charger, full box charger সহকারে। আর স্পেশালি খুবই ধামাকা একটা রেট থাকবে মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকায় বক্স এবং চার্জার গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মাত্র 26,500 টাকা, দারুণ প্রাইস কিন্তু। আজকে ফোন কিনবেন তো জিতবেন ভিউয়ার্স।
হ্যাঁ ভাই, কিনবেন এবং জিতবেন। এরপরে দেখেন ভিভোর শোরুম কন্ডিশনের যে ফোনগুলো, তার মধ্যে অন্যতম একটা মডেল, সেটা হচ্ছে Vivo Y28, Y28 5G, 8 GB RAM 128 GB ROM, 8/128 ভেরিয়েন্টের খুবই চমৎকার একটা কালার কিন্তু, আর ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
Y28
এই ফোনটা স্পেশালি যারা দিবেন তাদের জন্য মাত্র 14,500 টাকায় থাকবে, 14,500 টাকায়।
14,500 টাকা। ফোনগুলো কিন্তু একেবারে রিসেন্টলি বের হয়েছে।
হ্যাঁ, রিসেন্টলি বের হয়েছে, এখনো শোরুমে আছে, পাওয়া যায়। এরপরে দেখাবো Vivo Y56, Y56 8/128 variant, specially যারা নেবেন মাত্র 15,500 টাকায়।
15,500 টাকা,
পাইকারি দামে খুচরা ফোন মাত্র 15,000 টাকা যান, 500 টাকা ডিসকাউন্ট।
মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, মাত্র 15,000 টাকা। আর আবারও বলে দিই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু এক একটা করে চার্জার ফ্রি পেয়ে যাবেন, পুরোপুরি একেবারে টোটালি ফ্রি।
অবশ্যই
এরপরে ভিভোর আরো একটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে ভিভো, এটা super AMOLED display, in display fingerprint use করা হয়েছে, ভিভো Y100a 8/128 ভেরিয়েন্টের এই ফোনটা স্পেশালি যারা নেবেন মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
এগুলো কিন্তু পাইকারি দাম ভাইয়া, পাইকারি দামে খুচরা দিতেছি। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে বলে দিলাম।
অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলতে হবে।
হ্যাঁ, আর এটাতে কিন্তু কালার গুলো অ্যাভেলেবেল আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগে তারা নিতে পারবেন।
দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর।
দেখেন তিনটাই একেবারে তিনটা ফোন আছে। হ্যাঁ, আরো বেশি আছে যাদের, আরো বেশি চারটা আছে, একই মডেলের চারটা ফ্ল্যাগশিপ ফোন, এগুলো সব দোকানে অ্যাভেলেবেল পাবেন না।
হুম হুম আর কি লাগে?
হ্যাঁ, এরপরে আমরা চলে যাবো ভিভো Y200e, আরো একটা gorgeous model, super AMOLED display, in display fingerprint, Y200e, 8 GB RAM 128 GB ROM, 8/128 variant, specially যারা নিতে চান তাদের জন্য মাত্র 20,500 টাকা করে পেয়ে যাবেন।
20,500 টাকা।
20,500 টাকা। দেখেন ভাইয়া, এটা কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে ফুল ফ্রেশ, কোথাও কোনো ডেন্ট বা স্ক্র্যাচ কোনো কিছু দেখাইতে পারবেন না। যদি দেখাইতে পারেন তাহলে আপনাদের জন্য অবশ্যই গিফট থাকবে।
এটার পিছনে কিন্তু লেদার ফিনিশিং ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এটাতে কিন্তু কোনো ধরনের আপনার স্ক্র্যাচ পড়বে না, যতই ঘষাঘষি করেন বা যাই করেন কোনো স্কেচ পড়বে না।
আর এগুলো কিন্তু ওয়াশেবল লেদার।
হ্যাঁ, ভিভোর আরো ফ্ল্যাগশিপ দুইটা একটা মডেল চলে আসছে, এটা হচ্ছে ভিভো Y200।
শুধু Y200 নাকি?
এটাতে কিন্তু আপনার এইখানে যে এই যে আপনার এটা কি বলে লাইটিং যে সিস্টেমটা সেটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। রিং লাইটের যে সিস্টেমটাতে ইউজ করা হয়েছে ভিভো Y200 8/128 ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন, কালারটাও অ্যাভেলেবেল, একেবারে দেখেন নতুন কন্ডিশন, সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস ইউজ করা হয়েছে।
একেবারে নতুন কন্ডিশন। এটা নাও আর নতুন নাও একই কথা কিন্তু।
হ্যাঁ, একই কথা, এই ফোনগুলো যারা নেবেন তাদের জন্য দাম থাকবে এ বাজারে সবচেয়ে সেরা রেট মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা পাইকারি রেটে খুচরা দাম।
মাত্র 20,500 টাকা। দারুণ প্রাইস কিন্তু আজকে
আচ্ছা, এরপর আমরা দেখেন, এরপরে আরো একটা ভিভোর ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ ফোন আছে রেনো সিরিজের, ওপ্পো রেনো 6 8/128 variant, super AMOLED display, in display fingerprint, full fresh condition, full fresh condition এবং ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো। এই ফোনগুলো স্পেশালি যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি, 20,000 টাকা।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা আরো একটা ভিভোর একেবারে ওয়াও অস্তে ডায়মন্ড সিটি যেটাকে বলা হয়, ডায়মন্ডের একটা শেপ, একেবারে ফুল ডায়মন্ডের একটা শেপ ইউজ করা হয়েছে এই মডেলটাতে। এটা হচ্ছে ভিভো V23।
এটা কিন্তু রোদে গেলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়।
কালারটা চেঞ্জ হয়ে যায়। ভিভো V23 8/128 ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন, হিউজ পরিমাণে স্টক আছে, 6 থেকে 7 পিস স্টক অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, 6 থেকে 7 পিস।
6 থেকে 7 পিস, আর কি দরকার?
হ্যাঁ, যারা এই ফোনটা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র 22,500 টাকা করে।
মাত্র 22,500 টাকা,
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 22,000 টাকায় পাইকারি দিয়ে আমি দিয়ে দিলাম, সবচেয়ে বেস্ট প্রাইস এবং ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মাত্র 22,000 টাকা। এই বাজারে সবচেয়ে বেস্ট প্রাইস। ওকে, দারুণ প্রাইস কিন্তু, তাহলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ, দেখেন এটাতে আরো একটা কালার আছে, এই যে কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে দেখেন। আচ্ছা, এটা কিন্তু 12/256, এটা যদি নেন 23,500 টাকা, ঠিক আছে।
ওকে, এটা 12 জিবি 256 জিবি, এটা
কালারগুলো অ্যাভেলেবেল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
23,500 টাকা।
দেখেন একটা ফোন হাতে নিলে মন ভরে যাবে আপনাদের, 10টা থেকে একটা নিতে পারবেন, এই সুযোগ অন্য জায়গায় পাবেন না।
তাহলে কিন্তু 10টা দেখে একটা নিতে পারবেন আপনারা।
এরপর আমরা চলে যাব Realme 11X 5G। Realme 11X 5G full fresh condition, box এবং চার্জারগুলো অ্যাভেলেবেল আছে, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, full fresh condition, good looking, gorgeous একটা মডেল, দাম থাকবে খুবই চমৎকার, মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকা। ওকে,
আচ্ছা, এরপর আমরা ওয়ান প্লাসের যারা লাভার আছেন, OnePlus Nord CE, Nord CE 12 GB RAM 256 GB র্যামের যারা ফোন খোঁজেন অল্প টাকার মধ্যে, তাদের জন্য খুবই চমৎকার একটা মডেল এবং চমৎকার প্রাইজে থাকবে মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 15,000 টাকা। ওকে, দারুণ প্রাইস।
আচ্ছা, এরপর আমরা চলে যাব রিয়েলমির যারা লাভার আছেন, Realme 8i, Realme 8i, এটা হচ্ছে 4/128 ভেরিয়েন্টের।
Realme 8i
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা। ওকে,
আচ্ছা, এরপর আমরা চলে যাব ওয়ান প্লাসের যারা লাভার আছেন, OnePlus 6, এটা হচ্ছে 6/128 ভেরিয়েন্ট, 6/128 আছে, 8/128 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 6/128 যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
যারা 8/128 নেবেন তাদের জন্য 13,500 টাকা, 13,500 টাকা, জি।
6 জিবি 128 জিবি 13,500 টাকা, 8 জিবি 128 জিবি। ওকে,
আচ্ছা, আমরা আরো কিছু ফ্ল্যাগশিপ ফোন আছে ওগুলা দেখাই, এরপর আমরা লো লো রেঞ্জের ফোনে চলে যাব। দেখেন, এরপরে চলে যাব আমরা পিক্সেলে। যারা পিক্সেলের আবার আছেন তারা নিয়ে পিক্সেল 6a 6/128 variant available পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দামও খুব চমৎকার থাকবে, মাত্র 22,500 টাকা করে।
মাত্র 22,500 টাকা।
পানির দামে শরবত বলতে পারেন, মাত্র 22,500 টাকা করে পিক্সেল 6a।
ওকে, আজকে অল্প তাহলে মচমচে বাজার।
হ্যাঁ, যাদের অনেক বেশি ডিভাইস লাগে, পাইকারি 5 পিস 6 পিস যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। এরপর আমরা দেখাবো পিক্সেল 6। পিক্সেল 6 এটাও 6/128 ভেরিয়েন্ট অ্যাভেলেবল, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা যারা নেবেন তাদের জন্য থাকবে মাত্র 24,500 টাকা করে।
24,500 টাকা।
24,500 টাকা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট এটা, 8 জিবিটা জি, 8 128, 24,500 টাকা।
8 জিবি 128 জিবি
তারপর আমরা চলে যাবো পিক্সেল 5a 5G। এটাও কিন্তু খুবই চমৎকার এবং চার্জ ব্যাকআপ ভালোর জন্য যারা ফোন খুঁজেন পিক্সেলের মধ্যে তারা এটা নিতে পারেন। এটা কিন্তু আজকে অফার প্রাইস থাকবে, যেহেতু এক পিস আছে, এটা দাম থাকবে মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকায় থাকবে অফার প্রাইস।
আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা।
পিক্সেল 5a 5G মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে, দারুণ প্রাইস। তারপর
আচ্ছা, এরপরে দেখেন এ বাজারের আরো একটা ধামাকা মডেল, সেটা হচ্ছে বাজার কাঁপানো মডেল যেটা চলতেছে।
hot collection
হ্যাঁ, সোনি এরিকসনের যারা ফোন খুঁজতেছেন, Sony Xperia 5 Mark 3, হ্যাঁ 5 Mark 3 যারা খুঁজতেছেন, আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে।
5 Mark 3
যদি 10 পিস 20 পিস করে লাগে, মোটামুটি 60 থেকে 70 পিসের স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা অনেক বেশি ফোন নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। দামও খুব চমৎকার থাকবে, মাত্র 18,000 টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মাত্র 18,000 টাকা করে।
18,000 টাকা, 38,000 টাকা কিন্তু আমরা 6 মাস আগে ওই ফোনগুলো খুচরা বিক্রি করছি 38,000 টাকা, সেই ফোন চলে আসছে মাত্র 18,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলাতে কিন্তু 100% ওয়াটারপ্রুফটা পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে সোনির আরো একটা ফোন দেখাই, সোনি 10 Mark 2 4/64 variant.
ওকে, দারুণ।
এই ফোনটা স্পেশালি যারা নেবেন মাত্র 11,000 টাকা করে পেয়ে যাবেন।
মাত্র 11,000 টাকা
এটা তো স্টক অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন, মোটামুটি 30 পিসের মতন আছে।
দেওয়া যাবে আর কি।
আচ্ছা, এরপরে আমরা কিছু স্যামসাং এর দেখেন, স্যামসাং এর যে ফোনগুলো এখন অনেক বেশি চলতেছে, স্যামসাং S10,
খুবই হ্যান্ডি একটা ফোন,
এটা হচ্ছে 8/128 ভেরিয়েন্ট গুলো অ্যাভেলেবেল পাবেন এবং কার্ভ ডিসপ্লের ফোনগুলো স্যামসাং S10, এই ফোনগুলো কিন্তু অনেক বেশি কাস্টমার খোঁজে, সবার কাছে অ্যাভেলেবেল নাই, যেহেতু আমাদের কাছে স্টক আছে 35 পিসের মতো, তো আপনারা চাইলে নিতে পারেন, মাত্র 18,500 টাকা করে পেয়ে যাবেন অ্যাভেলেবেল S10, মাত্র 18,500 টাকায়।
মাত্র 18,500, এই বাজারের সবচেয়ে বেস্ট প্রাইস।
হ্যাঁ, আর এগুলোতে হিউজ পরিমাণে আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। ভিভোর আরো একটা ফ্ল্যাগশিপ ফোন, সেটা হচ্ছে ভিভো T2 Pro, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন, আপনারা জানেন সবাই, কার্ভ ডিসপ্লের 8 GB RAM 128 GB ROM available, আর এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
Vivo T2 Pro
ও মাই গড, অস্থির, একেবারে অস্থির অস্থির ফ্রেশ বলতে পারেন। এরকম ফ্রেশ কন্ডিশন আপনার একেবারে নতুন কিনলে যেরকম থাকে এখনো এই অবস্থায় আছে। তো এই ফোনগুলো স্পেশালি যারা নিতে চান গরিবের টেলিকম থেকে, তাদের জন্য দাম থাকবে 8/128 যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা, 8 জিবি 128 জিবি,
আর এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্ট, এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 25,000 টাকা, 25,000, 23,000।
মাত্র 25,000 টাকা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, দেখেন এই ফোনগুলো কিন্তু আমাদের কাছে কালেকশন, এটা মোটামুটি 4 থেকে 5 পিস স্টক করা আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
4 থেকে 5 পিস, বুঝতে পারতেছেন কি পরিমাণ স্টক রয়েছে।
হ্যাঁ, এরপরে চলে যাব ওপ্পোর আরো একটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে Oppo Reno 8T।
Oppo Reno 8T
এটা 8 GB 128 GB variant, 8 256 variant, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 8 128 ভেরিয়েন্ট। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা,
হ্যাঁ, মাত্র 23,000, আরো 500 টাকা ডিসকাউন্ট। এগুলো কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন। হ্যাঁ, মাত্র 22,500 টাকায় পেয়ে যাবেন আজকের জন্য।
22,500 না?
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার একটা কালার এবং চমৎকার মডেলগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবে।
ডিসপ্লে কালারটাও কিন্তু অনেক দারুণ।
আচ্ছা, তারপর আমরা চলে যাবো OnePlus CE 3 5G 8 GB 128 GB variant.
OnePlus Nord CE 3
এই ফোনটা কিন্তু এই বাজারের অনেক বেশি চাহিদা সম্পন্ন একটা মডেল। আর এই ফোনটা স্পেশালি যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 21,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে, মাত্র 21,000 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
মাত্র 21,000 টাকা,
OnePlus এর আরো একটা মডেল আছে, এটার কাছাকাছি একটা মডেল, এটা হচ্ছে Nord CE 3 Lite 8 GB 256 GB variant, এটা পেয়ে যাবেন মাত্র 19,500 টাকায়।
মাত্র 19,500 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 19,000 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা কিন্তু হলে কিন্তু আপনি নিতে পারবেন OnePlus Nord CE 3 Lite এবং CE 3ও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, Nord সিরিয়ালের আরো একটা মডেল আছে, এটা হচ্ছে Nord CE 2, Nord CE 2 6 128 variant, এটা যারা নেবেন মাত্র 14,500 টাকা রাখতে পারবো, মাত্র 14,500 টাকা।
Nord CE 2 14,500 টাকা। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint. এরপরে পোকোর যারা আপডেট মডেলগুলো খুঁজতেছেন, Poco M6, Poco M6 4 128 variant, 12 GB, এটা হচ্ছে 4 GB 128 GB RAM. এই ফোনটা যারা নেবেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 13,800 টাকা রাখবো।
মাত্র 13,800, 13,500।
আচ্ছা, 13,500 যান, 13,500 টাকা।
ওকে, দারুণ প্রাইস।
আচ্ছা, এরপরে চলে যাবো Poco M6 Pro 8 GB RAM 256 GB RAM, 8 256 full fresh কন্ডিশনে আছে, যারা নেবেন মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকা M6 Pro।
Poco M6 Pro মাত্র 16,000 টাকা। ওকে, দারুণ কিন্তু কন্ডিশনে রয়েছে ফোনগুলো,
আচ্ছা, এরপর আমরা চলে যাব Redmi 12 5G। Redmi 12-র যারা ফোনগুলো খুঁজতেছেন পাইতেছেন না বাজারে, Redmi 12, হ্যাঁ দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে Redmi 12 5G।
অসংখ্য কিন্তু কোয়ান্টিটি রয়েছে।
এই ফোনগুলো যারা নেন, এগুলো কিন্তু বর্তমানে শোরুমে চলতেছে। যারা শোরুম থেকে কিনতে চান তাদের বলবো আপনারা অবশ্যই আমাদের কাছে চলে আসেন, অনেক টাকা বাঁচবে আপনাদের, মাত্র 13,000 টাকা করে পেয়ে যাবেন।
মাত্র 13,000 টাকা করে।
6 128 ভেরিয়েন্ট 5G ফোনগুলো, 6 জিবি, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, নতুনের মধ্যেই আপনার ইউজ, সর্বোচ্চ 15 থেকে 20 দিন ইউজ করা হয়েছে, বক্স এবং চার্জার সহকারে Tecno Phantom X।
Tecno Phantom X বিশাল বক্স,
হ্যাঁ, Phantom X box এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন এবং কার্ভ ডিসপ্লের একটা ফোন মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন ফোনটা, মাত্র 25,000 টাকায়, নতুনের অর্ধেক দামে এবং ফুল নতুন বলতে পারেন আপনারা।
25,000 টাকা, অর্ধেক দামে।
আর এটা কিন্তু ফুল কার্ভ একটা ফোন, হ্যাঁ, মাত্র 25,000 টাকা।
ওকে, দারুণ কিন্তু কন্ডিশনে রয়েছে,
এটা আজকের ভিডিও সবচেয়ে স্পেশাল, যেহেতু স্পেশাল জিনিস এই জন্য সবার লাস্টে রাখার চেষ্টা করছি। এরপরে কিন্তু আমাদের কাছে চলে আসবে, আমরা একেবারে চলে যাব মিড রেঞ্জের যে ফোনগুলো আছে, আমরা মিড রেঞ্জের ফোনগুলোতে চলে যাব। দেখেন আমাদের কাছে কিন্তু গরিবের টেলিকমে আসলে আমরা প্রথমে ছিল একেবারে লো রেঞ্জের ফোনগুলো ইউজ করতাম, এখন একেবারে হাইয়ে চলে আসছি। আমরা কিন্তু মিড রেঞ্জের যে কাস্টমারগুলো আছে তাদের কথা ভুলে যাইনি। এখন আমরা দেখাবো একেবারে মিড রেঞ্জের, দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে আজকে। প্রথমে দেখাবো Vivo Y15s, যারা অল্প টাকার মধ্যে ইউজ ফোন খুঁজেন, 3 জিবি 32 জিবি ভেরিয়েন্ট। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 6,500 টাকা, মাত্র 6,500।
মাত্র 6,500 টাকা,
এরপরে চলে যাবো আমরা Redmi 13C, 8 GB 256 GB variant, একেবারে শোরুম কন্ডিশনের ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সর্বোচ্চ 8 থেকে 10 দিন ইউজ করা এই ফোনটা স্পেশালি যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা,
আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 14,500 টাকা, 14,500 টাকায়।
মাত্র 14,500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন রেডমি 13C।
এরপরে দেখাবো ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পোর লো রেঞ্জের একটা ফোন, এটা হচ্ছে ওপ্পো A15, 4/128 variant, 4/128 variant, দাম থাকবে মাত্র 8,000 টাকায়, মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন।
Oppo A15 মাত্র 8,000 টাকা।
এরপর দেখাবো Vivo T1, 4/128 variant, Vivo T1, এই ফোনটা যারা স্পেশালি নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 12,000 টাকা।
Vivo T1 মাত্র 12,000 টাকা,
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 11,500 টাকা, 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা,
এরপরে দেখাবো নোট 10s, note 10 এর নোট সিরিয়ালে যারা ফোনগুলো খুঁজতেছেন অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এটা বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র 11,500 টাকা। নোট 10s 6/64 variant, box এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা দেখেন, অল্প টাকার মধ্যে গর্জিয়াস মডেল, এটা হচ্ছে Redmi A3, 3 GB 64 GB variant, দাম খুব চমৎকার থাকবে মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকায়।
মাত্র 9,500 টাকা।
নতুন ফোন যারা কিনবেন তারা নতুন না কিনে আমাদের কাছ থেকে এই ফোনটা কিনতে পারেন। এরপরে দেখাবো ভিভোর একটা মডেল, ভিভো Y21, 4/64 variant, দামও খুবই চমৎকার থাকবে মাত্র 9,000 টাকা, Y21। এই ফোনগুলো কিন্তু অনেক বেশি খুঁজে কাস্টমার, লো রেঞ্জের কাস্টমারগুলো। এরপরে আমরা চলে যাবো হচ্ছে গেমিং ফোন একটা, Poco X3 Pro, 6/128, box এবং চার্জার অ্যাভেলেবেল আছে, দামও খুবই চমৎকার থাকবে মাত্র 13,000 টাকায়।
Poco X3 Pro
আরো 500 ডিসকাউন্ট, 12,500 টাকায় Poco X3 Pro, box এবং চার্জার।
মাত্র 13,000 টাকা,
কিছুদিন আগেও কিন্তু 16-17 হাজার টাকায় ছিল।
বক্স চার্জার সহ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেমিং এর জন্য সবচেয়ে স্পেশাল মডেল। আচ্ছা, এরপর আমরা Realme C35 দেখাবো। Realme C35 দেখেন, Realme huge পরিমাণ আজকে কালেকশন আছে। Realme C35 6/128 variant, দামও খুবই চমৎকার, মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা,
Realme 9i, এরপরে চলে আসবে Realme 9i, এটাও কিন্তু 6/128 এবং মোটামুটি 80% ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, 6/128 ভেরিয়েন্ট মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন, 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা।
এরপর আমরা Redmi একটা ডিভাইস দেখাবো, Redmi 11 Prime, 4 GB এবং 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন।
Redmi 11 Prime মাত্র 10,000 টাকা,
হ্যাঁ, এটা কিন্তু 5000 mAh battery phone, rough and tough চালানোর জন্য এই ফোনটা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এগুলো খুব বেশি ভালো সার্ভিস দিবে আপনাদের। Vivo Y16 খুবই চমৎকার একটা মডেল, চমৎকার একটা কালার এবং গর্জিয়াস, দেখছেন গুড লুকিং গর্জিয়াস একটা, পিছনে যে ব্যাকশেলটার শেপটা করছে অনেক সুন্দর।
অনেক সুন্দর,
হ্যাঁ, 4/64 ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। দাম যারা নিতে চান আজকে খুব চমৎকার একটা দাম থাকবে মাত্র 9,500 টাকা, 9,500 টাকা দিয়ে দিব।
মাত্র 9,500 টাকা,
এরপর দেখাবো নার্জো, যারা গেমিং ফোন অল্প টাকার মধ্যে গেমিং ফোন খোঁজেন, গুড লুকিং গর্জিয়াস, দেখেন খুবই চমৎকার একটা শেপ ইউজ করা হয়েছে। তো 8 জিবি 128 জিবি স্পেশালি যারা নেন 11,000 টাকা রাখবো, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
এরপরে চলে যাবো আমরা ইনফিনিক্স হট 12, 4/128 ভেরিয়েন্ট, দামও খুবই চমৎকার, মাত্র 9,000 টাকায়, 6000 mAh battery phone.
ইনফিনিক্স হট 12 মাত্র 9,000 টাকা, মাত্র 8,500 টাকা,
আচ্ছা, আরো 500 ডিসকাউন্ট, 8.5, 8,500 টাকায়। ভিভোর খুবই চমৎকার একটা মডেল, দেখেন কি একটা গর্জিয়াস লুকিং, এক পিছনের যে শেপটা খুবই চমৎকার, দেখলে মন ভরে যায়। Vivo T1 super AMOLED display, in display fingerprint, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল নাই, চার্জারটা অ্যাভেলেবেল পাবেন। চার্জারটা কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে চার্জার আছে, দামও খুবই চমৎকার, মাত্র super AMOLED display, in display fingerprint, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা।
আচ্ছা, এরপর আমরা দেখাবো Oppo A57।
Oppo A57।
এটা কিন্তু খুবই চমৎকার একটা মডেল, Oppo A57। এটা হচ্ছে 4/64 ভেরিয়েন্ট, দামও খুবই চমৎকার থাকবে, full fresh condition, 90% full fresh কন্ডিশনে আছে। যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000। ইউজ ফোন, এগুলো 100% হ্যান্ড ইউজ ফোন। আচ্ছা, এরপর আরো দুইটা মডেল আমাদের কাছে আছে। আজকের ভিডিওর একেবারে লাস্ট পর্যায়ে চলে আসছি। লাস্ট পর্যায়ে এসে একটা ধামাকা রেট দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের কিনা দামে ছেড়ে দিব, যেহেতু আমাদের ভিডিওর শুরুতে এবং শেষের দিকে কোনো কিছু ছিল না এরকম দেওয়ার জন্য। তো আজকে কাস্টমারদের জন্য একটা কিনা দামে ফোন বেচবো। এটা হচ্ছে Realme C33। এই ফোনগুলো কিন্তু অনেক বেশি আপনারা খোঁজেন। C33 মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500 টাকা।
9,500 টাকা, 4/64।
4 জিবি 64 জিবি।
এরপরে Poco C55, gaming একটা phone, gaming phone, full fresh condition আছে এবং লেদার শেপ ইউজ করা হয়েছে, পিছনে লেদারের যে শেপটা এটা ইউজ করা হয়েছে।
Poco C55
এটা কিন্তু 10,500 টাকা, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন।
বক্স সহ থাকবে।
বক্স চার্জার সহকারে মাত্র 10,500 টাকা। তো রাব্বি ভাই, এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ধৈর্য সহকারে একেবারে পুরোপুরি দেখছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাই। আর অগ্রিম একটা সুসংবাদ দিয়ে রাখি, এখন থেকে এই চ্যানেলে আমাদের এই গরিবের টেলিকমের যে স্পেশাল যে মডেলগুলো, একেবারে আপডেট যে মডেলগুলো, এগুলো সব সময়ের জন্য পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে একটা করে ভিডিও ভাইয়ের চ্যানেলে পাবেন। এই জন্য অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো ভাইয়ারা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।